কিন্তু আমার ভয়েস শুনে হাসছে, অনেকে অনেক মন্তব্য করছে। আমি কিন্তু সবই শুনছি, কিন্তু আমি কিছুই বলবো না। কিন্তু সময় হলে সব কিছুই উত্তর দিব আমি। হয়তোবা আমি ফেসবুকের প্ল্যাটফর্মে এসে অনেক কিছু শিখেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছে। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আমি গুছিয়ে কথা বলতে পারি না বা পারছি না, বা আমার ভয়েস সুন্দর নেই, এতে আমার করার কিছু নেই। এটা তো আল্লাহ পাকে প্রদত্ত, তাই না? আমার যেহেতু থাইরয়েডের সমস্যা আছে, আমার যেহেতু হরমোনের সমস্যা আছে, আমার ওই জন্য গলা কণ্ঠটা এরকম। আসলে অনেকে মনে করে যে আমি ঝগড়া করেছি বা কথাটা আমার এরকম, সেটা না। আমার থাইরয়েডের সমস্যা আছে বিধায় আমার গলার কণ্ঠটা একটু ভেঙে গেছে। তা তো কিছু আমার গলার ভয়েসটা এমন, আমি প্রতিদিনে থাইরয়েডের ওষুধ খেতে হয়, সেটা না খেলে আবার আমি অসুস্থ হয়ে যাই। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আসলে কিছু কিছু মানুষ আছে, আমি চাইছি তাদেরকে ব্লক করে দিতে, কিন্তু আবার ভাবছি থাক, তারা তো আমার ভিডিও দেখছে, এতে তো আমার লাভ, বরঞ্চ আমার লস না। তো সেজন্য আর ভাবছি থাক, এরা আমার থেকে যে দেখে অনেক কিছু আমাকে নিয়ে হাসাহাসি করবে, মন্তব্য করবে, তাতে আমার করার কিছু না। আমি ওদের জন্য, সবার জন্য দোয়া করে, কেননা একজনকে দেখছে একজন হিংসা করছে, আমি কেন এই কাজটি করছি, তারা কেন করতে পারছে না। আসলে মানুষ চাইলে সবই পারে, কিন্তু চেষ্টা করতে হবে। আসলে কিন্তু না, সব কিছু আল্লাহ সবাইকে সব কিছু দিয়েছে, কিন্তু জ্ঞান বুদ্ধি সব কিছু দিয়েছে, কেউ কাজে লাগায় আর কেউ কাজে লাগাচ্ছে না, ঠিক আছে? আমার যেহেতু এখানে আসার অনেক ইচ্ছে ছিল, অনেক স্বপ্ন ছিল, সেজন্য আমি অনলাইন প্ল্যাটফর্মে এসে কাজটা করছি। আমি কিন্তু এখানে কোনো বাজে কাজ করছি না বা বাজে সময় নষ্ট করছি না। আমার জাস্ট আমি যেটা রান্না বান্না করছি বা সারাদিনে কী কী করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি, কেননা আপনারা হচ্ছেন আমার এখন কাছের বন্ধু, প্রকৃত বন্ধু বলতে আপনারা ফলোয়ার্সরা, আমাকে যারা যারা আমার ভিডিও দেখেন সবাইকে প্রত্যেকে অনেক ধন্যবাদ। আমি সবাইকে কিন্তু যে কথাগুলো বলছি সবাইকে বলছি না, যারা যারা আমাকে নিয়ে মন্তব্য করে তাদেরকে বলছি, হয়তোবা তারা আমার কাছের মানুষ, সেজন্য আমি তাদেরকে বলছি। কিন্তু আমি সবার জন্য দোয়া করি মন থেকে, তারা যেন আমার থেকে কিছুটা হলে শিখে, ঠিক আছে, আমার থেকে কিছু শিখে এবং বাজে যেন মন্তব্য করতে না পারে। সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।